ইসরায়েলের টানা আগ্রাসনের জবাবে আরও কঠোর ও অব্যাহত হামলার হুঁশিয়ারি দিলেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Abdur Rahim Mousavi. বৃহস্পতিবার তিনি বলেন, আল্লাহর সাহায্যে আমরা আক্রমণকারী ইহুদিবাদী সরকারের যে কোনো লক্ষ্যবস্তুতে ক্রমাগত আঘাত হানব। আমাদের সামনে কোনো সীমাবদ্ধতা নেই। এই মন্তব্য করেন তিনি ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের অ্যারোস্পেস ফোর্সের একটি ঘাঁটি পরিদর্শনের সময়। মুসাভি বলেন, ইসরায়েলের আগ্রাসনের জবাবে আমাদের মহাকাশ বাহিনী যে নির্ভুল ও ধ্বংসাত্মক হামলা চালিয়েছে তা পুরো জাতিকে গর্বিত করেছে। এর আগে বুধবার রাতে আইআরজিসি এক বিবৃতিতে জানায়, তারা ইসরায়েলের অভ্যন্তরে নতুন ধরনের সেজ্জিল ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা দীর্ঘ পাল্লার, দ্বিপর্যায়ের এবং অতি ভারী। ইরান অভিযোগ করেছে, গত তেরো জুন বিনা উস্কানিতে ইসরায়েল তাদের আবাসিক ভবনে আঘাত হানে। এতে নিহত হন একাধিক সামরিক কর্মকর্তা ও বেসামরিক নাগরিক। এর প্রতিক্রিয়ায় তেল আবিব, হাইফা সহ একাধিক শহরে পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান। সর্বশেষ গত মঙ্গলবার মেজর জেনারেল মুসাভি জানান, ইরানি বাহিনী এখন প্রতিরোধমূলক নয়, বরং শাস্তিমূলক হামলা চালাবে এবং তা হতে পারে আরও কঠিন ও দীর্ঘস্থায়ী। বিশ্লেষকরা বলছেন, এই হুমকি বাস্তবায়িত হলে মধ্যপ্রাচ্যে যুদ্ধবিরতি পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে।